ওরা চায় দাসের জীবন সীমার ধরন, মোরা চাই স্বাধীন দেশের স্বাধীন কথন। ওরা চায় ক্ষিপ্ত কথার নিত্য হৃদের ধূসর কিরণ, মোরা চাই সত্যবাণীর শক্ত দলের এক চলন। ওরা চায় রাজ্য ভেঙে শেষ করিতে ঐক্য গঠন, মোরা চাই গড়তে রাজ্যে হতেই যেন এক আপন। ওরা চায় গোলাম পাপির জিঞ্জিরেতে বন্দি হতে, মোরা চাই হাতের বাঁকে এক পতাকার সৈন্য হতে। ওরা চায় দিল্লি দাদার চামচা হয়ে দেশ বিকাতে, মোরা চাই দেশ দাঁড়াবে নিজের বলে শক্ত হাতে। ওরা চায় আমার দেশের দাদার চিহ্নের প্রলেপে দিতে, মোরা চাই দেশের বুকে লাল সবুজের রং মাখাতে। ওরা চায় কৃষ্ণ ধোয়ার লাভার মাঝে দেশ পোড়াতে, মোরা চাই দেশটাকে আজ শান্তি দিয়ে ভরেই দিতে। ওরা চায় সর্বদিকে সান্ত্বনাশীর আভাস যেতে, মোরা চাই চতুর্দিকে সালাম বাণী রাখতে গেথে। ওরা চায় শিকল পরে উভয় হাতের জোর কমাতে, মোরা চাই স্বাধীন হব হবই জানি শক্ত হাতে। ওরা চায় আমার নিশান ছিন্ন করে দেশ পাকাতে, মোরা চাই নিশান হাতে মুষ্টি করে এক কাতারে দেশ চালাতে। ওরা চায় দাসের জীবন সীমার ধরন, মোরা চাই স্বাধীন দেশের স্বাধীন কথন। ওরা চায় ক্ষিপ্ত কথার নিত্য হৃদের ধূসর কিরণ, মোরা চাই সত্যবাণীর শক্ত দলের এক চলন। ওরা চায় রাজ্য ভেঙে শেষ করিতে ঐক্য গঠন, মোরা চাই গড়তে রাজ্যে হতেই যেন এক আপন। ওরা চায় গোলাম পাপির জিঞ্জিরেতে বন্দি হতে, মোরা চাই হাতের বাঁকে এক পতাকার সৈন্য হতে। ওরা চায় দিল্লি দাদার চামচা হয়ে দেশ বিকাতে, মোরা চাই দেশ দাঁড়াবে নিজের বলে শক্ত হাতে। ওরা চায় আমার দেশে দাদার চিহ্নের প্রলেপে দিতে, মোরা চাই দেশের বুকে লাল সবুজের রং মাখাতে। ওরা চায় কৃষ্ণ ধোঁয়ার লাভার মাঝে দেশ পোড়াতে, মোরা চাই দেশটাকে আজ শান্তি দিয়ে ভরেই দিতে। ওরা চায় সর্বদিকে সান্ত্বনাশীর আভাস যেতে, মোরা চাই চতুর্দিকে সালাম বাণী রাখতে গেথে। ওরা চায় শিকল পরে উভয় হাতের জোর কমাতে, মোরা চাই স্বাধীন হব হবই জানি শক্ত হাতে। ওরা চায় আমার নিশান ছিন্ন করে দেশ পাকাতে, মোরা চাই নিশান হাতে মুষ্টি করে এক কাতারে দেশ চালাতে।